টকবগে জল ফোটানো এই মাংস দিয়ে হবে আমার আজকের রেসিপি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি আগেই মাংসটা ফুটিয়ে নিচ্ছি আর সেদ্ধ করে নিচ্ছি। আজকে তোমাদের দেখাবো মাংসের একটি অসাধারণ রেসিপি। মাংসের এই রেসিপিটা দিয়ে তুমি কত ধরনের যে খাবার খেতে পারবে সেটা তুমি নিজেই জানো না। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে তো তোমরা দেখতেই পেয়েছো আমি মাংসগুলোকে জলে ফুটিয়ে সেদ্ধ করে নিয়েছি। আবার সেগুলো কিন্তু আমি দুটো কাঁচা কাঁচা চামচ দিয়ে মাংসগুলো ছাড়া ছাড়া করে নিয়েছি। এরপর ফ্রাই প্যানে তেল গরম করে অনেকটা পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আর এগুলো একটু লালচে করে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর রসুন বাটা। মাংসের এই রেসিপিটা কিন্তু অনেক কম সময়ে রান্না করা যায়, ঝটপট রান্না করবে যখন তোমার হাতে খুবই কম সময় থাকবে। আমিও সেটাই করেছিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পর আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এগুলো আমি সামান্য পরিমাণ ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর বাকি মশলাটা দিয়ে দিব, জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে আলু ব্যবহার করব, যার কারণে ছোট ছোট টুকরো করে আলুগুলো হলুদ আর লবণ দিয়ে আগেই ভেজে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এগুলো হালকা কষানো হয়ে গেলে আমি সেই আলুগুলো দিয়ে দিব, তারপরে দিয়ে দিব সেই মাংসগুলো। তারপর সব কিছু আবার একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমার সাথে হয়ে গেছে একটা মজার কাহিনী। হঠাৎ করে দেখি আমার চুলার আঁচ আস্তে আস্তে কমে যাচ্ছে। পরে দেখি চুলার আঁচটা হঠাৎ করে নিভেই গেল। তারপরে খেয়াল করলাম আমার তো গ্যাসই ফুরিয়ে গেছে। এখন কি করার, রান্না তো আমার কমপ্লিটই হয়নি। এই রান্নাটা করতে আমার বেশ ঝামেলা হয়েছে। প্রথমত এই রান্নাটা আমি সম্পূর্ণ করেছি আমার মেয়েকে কুলে নিয়ে, কারণ আমার মেয়ে কিছুতেই আমাকে ছাড়ছিল না। আর এই রান্নাটা আমার করতে হবে, ভিডিও তো করতেই হবে, যার কারণে আমি কিছুই করতে পারছিলাম না। আর যেতটুকু করেছি ওকে কোলে নিয়েই করতে হয়েছে। আর দ্বিতীয়ত আমার গ্যাসটাই ফুরিয়ে গিয়েছিলো, এর জন্য আমার এত রাগ হয়েছিল যা বলার বাইরে। আলু মাংস দেওয়ার পর কিন্তু আমি কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করেও দিয়েছিলাম। আমি এখানে কাঁচা মরিচ আর শুকনো মরিচের গুঁড়ো দুটোই ব্যবহার করেছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমি মাংসটা সিদ্ধ করেছিলাম সেটার জল। এটা আমি অনেকটাই শুকিয়ে গিয়েছিল, আর একটু বেশি হওয়ার কথা ছিল। যাই হোক, এর জন্য কিন্তু এই রান্নার স্বাদটা আরও বাড়িয়ে তোলে। এই যে দেখতে পাচ্ছ আমার রান্নাটা কষানো হচ্ছে, কারণ আমি চেয়েছিলাম মাংসটা আর আলুটা দেওয়ার পরে আর একটু ভালো করে কষাতে। আর বলেই তো ছিলাম যে গ্যাস ফুরিয়ে যাওয়ার পরে অনেকটা কষ্ট হয়েছিল আমার এই রান্নাটা করতে, কারণ এই রান্নাটা আমি শুরু করেছিলাম হচ্ছে সকাল 11টায়, শেষ করতে হয়েছে আমাকে বেলা 4টা বাজে। তাই তোমরাই বলো, এই রান্নাটা কমপক্ষে আধা ঘন্টা লাগবে শেষ করতে, কিন্তু আমার এতটা সময় লেগে গেছে আমার মেয়ের জন্য, আর হচ্ছে গ্যাসটা ফুরিয়ে গিয়েছিল এর জন্য।
তারপরেও এই রান্নাটা যে আমি ভালোভাবে কমপ্লিট করতে পেরেছি আর এটা যে ভীষণ মজা হয়েছিল, এটাই আমার সার্থক। এই যে দেখো, কষানোর পর আমি জল দিয়ে দিয়েছি আর ফুটিয়ে নিচ্ছি। আর আমি শেষে কিন্তু গরম মশলা বাটাও ব্যবহার করেছিলাম। এভাবে তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা খেতে এত মজা হয়। আর আমি বলেছিলাম এটা তোমরা বিভিন্নভাবে খেতে পারো, এটা কিন্তু সত্যি কথা। গরম গরম ভাতের সাথে এটা কিন্তু সত্যি খেতে মজা লাগবে। তাছাড়া নান রুটি, লুচি কিংবা রুটি কিংবা পরোটা, যেটার সাথে খেতে চাও না কেন, খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর আমার রান্না তো কমপ্লিট, এবার তোমাদের পালা, তোমরা বলো আমার এই রান্নাটা কেমন লেগেছে। এটা আমার নতুন রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে পাশে থেকো। টাটা।